ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় মহাভারতের অন্যতম যুদ্ধ কুরুক্ষেত্রের যুদ্ধ কেন রাত্রিবেলায় হতো না, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। হিন্দু পৌরাণিক ইতিহাসে এক বড় যুদ্ধ হল কুরুক্ষেত্রের যুদ্ধ। মহাভারতে উল্লেখিত এই যুদ্ধে অনেক রথী মহারথী অংশগ্রহণ করেছিলেন, কিন্তু লক্ষণীয় বিষয় হলো যে এই যুদ্ধ বেশিরভাগ ক্ষেত্রে হতো দিনের বেলাতেই এবং সূর্যাস্ত হতেই এই যুদ্ধ থেমে যেত। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই মহাযুদ্ধ কেন রাতের বেলায় হতো না, শুধুমাত্র দিনের বেলাতেই কেন হতো? এখন চলুন জেনে নেওয়া যাক এর আসল কারণ কি। ইতিহাসে প্রত্যেকটি যুদ্ধে কোনো না কোনো বিশেষ নিয়ম ছিল। অনেকেই দেখে থাকবেন যে যখন দুই মহারথী পরস্পরের মুখোমুখি হয় তখন তারা কখনোই অস্ত্রহীন অবস্থায় কারোর ক্ষতি করেন না। আবার অনেক ক্ষেত্রেই সূর্য অস্ত যাওয়ার পর যুদ্ধ থামিয়ে দেওয়ার একটি রীতি ছিল। এর মূলত দুটি কারণ ছিল। প্রথমত মনে করা হয় তখনকার বিশেষ অস্ত্রগুলি সৌরশক্তি দ্বারা চালিত হতো, যে কারণে এই দিনের বেলায় যুদ্ধ করায় শক্তির কমতি হতো না। আর দ্বিতীয়ত, রাত্রে যুদ্ধ করা অসুর জাতির বৈশিষ্ট্য ছিল, যে কারণে ক্ষত্রিয় বংশে এই যুদ্ধ হতো না। যদিও মহাভারতে অনেকবারই এই নিয়মের উল্লঙ্ঘন হয়েছে। অর্জুন পুত্র অভিমন্যুকে বধ করতে কৌরববীর জয়দ্রথের এক বড় ভূমিকা ছিল। সে কারণে পুত্রের মৃত্যুর প্রতিশোধ নিতে অর্জুন তাকে বধ করার প্রতিজ্ঞা করেছিলেন। তবে কৌরবদের ছলে কখনো তার নিকট যেতে পারেননি অর্জুন। তখন যুদ্ধ সমাপ্তি এক পরিবেশ তৈরি করতে শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে সূর্যকে ঢেকে দিয়েছিলেন, যে কারণে দিনের বেলাতেও রাতের অন্ধকার সৃষ্টি হয়েছিল। ফলস্বরূপ জয়দ্রথ বেরিয়ে এলে শ্রীকৃষ্ণের কথা মতো অর্জুন তার নিধন করেছিলেন। এরপর আরও একটি ঘটনায় অর্জুনকে মারতে যখন কৌরবরা যুদ্ধের নিয়ম ভেঙে রাত্রের বেলা যুদ্ধ করতে থাকেন, তখন তাদের আটকাতে ভীমের পুত্র ঘটোৎকচ যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন। এই প্রথম মহাভারতের যুদ্ধ রাতের বেলায় থেমে যায়নি। এরপর আরও এক ঘটনায় কৌরববীর অশ্বত্থামা রাতের বেলায় গোপনে পাণ্ডব শিবিরে প্রবেশ করেছিলেন। তবে ভুলবশত তিনি পাণ্ডবদের জায়গায় তাদের পুত্রদের হত্যা করে বসে, যে কারণে শ্রীকৃষ্ণ তাকে অমরত্বের অভিশাপ দিয়েছিলেন। কথিত আছে, দ্রোণাচার্য তার পুত্র অশ্বত্থামাকে রাতের বেলা যুদ্ধ করার প্রশিক্ষণ দিয়েছিলেন, যা আর কোনো ছাত্রকে দেননি। এইসব ঘটনা থেকে বোঝা যায় যে মহাভারতের যুদ্ধ মূলত দিনের বেলাতে হলেও যখনই এই যুদ্ধ রাতে হয়েছে তখনই এর পরিণাম হয়েছে খুব খারাপ। ধর্ম হোক কিংবা অধর্ম, সব ক্ষেত্রেই ফল এক অন্য দিকে চলে গিয়েছে। আসলে অধর্মের পরাজয়ে ধর্ম প্রতিষ্ঠা তো করতেই হতো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এবং পরবর্তীতে আপনারা কোনো পৌরাণিক কাহিনী সম্পর্কে জানতে চান সেটি আমাদেরকে কমেন্টে বলুন।